আপনার বা আমার নামে ভুয়ো নথি দিয়ে কারেন্ট অ্যাকাউন্ট, হ্যাঁ সেভিংস অ্যাকাউন্ট নয় কিন্তু এবার কারেন্ট অ্যাকাউন্ট, এবং সেই অ্যাকাউন্টে প্রতারণার টাকা ঢুকছে। প্রতারকরা সেই টাকা তুলে নিয়ে যাচ্ছে, কিন্তু যখন কোনো পুলিশ ইনভেস্টিগেশন আসছে তখন কেস খেয়ে যাচ্ছে আমি, আপনি বা আমাদের মতন সাধারণ মানুষ। অনেক ক্ষেত্রে সাধারণ মানুষকে কিছু টাকার টোপ দিয়ে এই ধরনের কারেন্ট অ্যাকাউন্ট খোলা হচ্ছে, তাদের ডকুমেন্টস নেওয়া হচ্ছে যে তুমি এই টাকা পাবে, এই অ্যাকাউন্টটা খুললেই তোমার অ্যাকাউন্টে এই টাকাটা ঢুকবে, সরকারি অমুক স্কিম তমুক স্কিম বলে অ্যাকাউন্টগুলো খুলছে। সেই সাধারণ মানুষটা বুঝতেও পারছে না যে তিনি প্রতারকদের খপ্পরে পড়েছেন। আসলে তাকে ব্যবহার করে, তাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে অন্যকে উপরে উঠে যাচ্ছে, আর সেই সিঁড়িকেই এসে পুলিশ হয়তো পরে ধরছে। না, এটা কোনো গাল গল্প নয়, এটাই বাস্তব। পেপারেও এটা নিয়ে আলোচনা হয়েছে এবং অন্যান্য ক্ষেত্রে আপনারা মিডিয়াতে দেখেছেন। সেইটা নিয়ে আজকে কয়েকটি কথা বলবো। আমরা জানি বিভিন্ন অনলাইন প্রতারণা এখন হচ্ছে, বিশেষ করে ব্যাংকিং সেক্টরে বিভিন্ন বিভিন্ন ডিজিটাল অ্যারেস্ট বলুন, ওই বিভিন্ন রকম ফোন করে লিঙ্কে ক্লিক করে টাকা গায়েব। এইবার প্রতারকরা নিজেদের অ্যাকাউন্টে টাকাগুলো এখন আর নিচ্ছে না। কারণ কি, নিজের অ্যাকাউন্ট নিলে তো অ্যাকাউন্ট হোল্ডারের নাম ধরলেই তাকে পুলিশ ধরে ফেলবে। তারা কি করছে, এতদিন অন্যের সেভিংস অ্যাকাউন্ট ভাড়া নিত, এইবার যেটা সেভিংস অ্যাকাউন্টের কিন্তু একটা লিমিট থাকে আমাদের, যে এত লক্ষ বা এর বেশি টাকা কিন্তু তাতে আর আমি নিতে পারবো না, অনেক রকম ব্যাপার আছে। কিন্তু কারেন্ট অ্যাকাউন্টে সেক্ষেত্রে সিলিংটা অনেক বেশি হয়। আপনারা জানেন বিষয়টা, কারেন্ট অ্যাকাউন্ট হচ্ছে অনেক বেশি সিলিংটা বেশি হয়, লেনদেন করা যায়, টাকা তোলার ক্ষেত্রেও লিমিট অনেক, সিলিং বেশি হয়। ফলে ধরুন সাধারণ খেটে খাওয়া মানুষ অনেকে যারা অতটা বোঝে না, যা তোমার একটা প্যান কার্ড ট্যান কার্ড দাও বা এই যে ব্যাংকের ফর্মে সই করে দাও, তোমার একটা এত টাকা পাইয়ে দেবো স্কিমে, মাসে তুমি এক হাজার করে টাকা পাবা, এরকম অমুক অমুক স্কিমের মতন, এটা অমুক সরকারি একটা বিরাট প্রকল্প। সাধারণ মানুষের যদি আমি ডকুমেন্টস দিয়ে একটা ব্যাংকে অ্যাকাউন্ট হয়ে যাবে, কিন্তু শর্ত এটিএম কার্ড ফার্ড সব আমার কাছেই থাকবে, থাকুক, আমার একটা ফাও যদি আমাকে এক হাজার দু হাজার টাকা দেয়, অনেকেই রাজি হয়ে যাবে, সাধারণ মানুষ হওয়াটাই স্বাভাবিক। এই ফাঁদে এইটা সামনে আসলো কি করে, সম্প্রতি কলকাতায় এরকম একটা ডিজিটাল অ্যারেস্টের ঘটনা ঘটেছিল, কয়েক লক্ষ টাকা প্রতারণার অভিযোগ জমা পড়েছিল। সেইটা ধরে এরকম একটা যে অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে টাকা ঢুকেছে তাকে ধরে যে সে এসব কিছুই জানে না, এবং পুলিশ জেরা করে বুঝেছে এই লোকের সাথে জড়িত নয়, পুলিশ তো বুঝবে কথা বলে। এইবার খোঁজ নিয়ে জানা গেল তাহলে তোমার এই অ্যাকাউন্টটা কোথায় খুলেছো, সে বলেছে যে এইরকম লোক আমার অ্যাকাউন্ট খুলে দিয়েছে। খোঁজ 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 ইনভেস্টিগেশন করে তিনজনকে পুলিশ পাকড়াও করেছে। তারা বলেছে তারা প্রায় পাঁচশো অ্যাকাউন্ট খুলেছে এরকম, ভাবেন, বলছে এই তিনজন প্রতারকই প্রায় পাঁচশো অ্যাকাউন্ট খুলে ফেলেছে এই রাজ্যে শুধুমাত্র। তাহলে কত অ্যাকাউন্ট শুধুমাত্র টোপ দিয়ে, তারা বলছে লোভ দিয়ে শুধু নয়, ভুয়ো হয়তো আপনি কোনো একটা কাজের জন্য কোথাও আধার কার্ড ভোটার কার্ড ফার্ড দিচ্ছেন, তারা সেটার কপি করে নিচ্ছে, কিছুই তো না, ছবি তুলে নিতে পারলেই তো হয়ে যাচ্ছে।
আপনার অ্যাকাউন্ট ডকুমেন্টগুলো একটা ছবি তুলে নিতে পারলেই তো কি কি করবে, সেটার প্রিন্ট আউট বের করে নিলে তথ্য হয়ে যাচ্ছে। এবং এখানে একটা সংশয় যাচ্ছে, সংশয় যে কিছু কিছু বিশেষ করে বেসরকারি ব্যাংক বা অন্যান্য ব্যাংকের কিছু কর্মীরাও কিন্তু এর পেছনে থাকতে পারে, অবশ্যই থাকতে পারে। না হলে আমার নামে অ্যাকাউন্ট খুলছে বা আপনার নামে অ্যাকাউন্ট খুলছে, আপনি ব্যাংকে গেলেনই না, অনেক ক্ষেত্রে হচ্ছে, কিছু ক্ষেত্রে যাচ্ছে, কিছু ক্ষেত্রে যাচ্ছেই না, কিছু একটা যোগসাজশ আছে। সব ব্যাংক কর্মীরা অসৎ তা কিন্তু নয়, সব ব্যাংক খারাপ তা নয়, সব ব্রাঞ্চ খারাপ তাও নয়, কিন্তু কিছু কিছু মানুষ তো থাকে, তাদেরই প্রতারকরা ব্যবহার করছে। তারা প্রতারকদের একটি পার্ট, তারাও প্রতারক। এইভাবে করে এবার আমার নামে আপনার ডকুমেন্টস নিয়ে আমি অ্যাকাউন্ট খুলেছি, আপনাকে আমি দু হাজার, এক হাজার, পাঁচ হাজার দিয়ে দিয়েছি টাকা, আপনি কিন্তু আর খোঁজ নিচ্ছেন না কত টাকা ওটায় ঢুকছে। এইবার যখন কোনো অভিযোগ জমা পড়ছে, পুলিশ তদন্ত করে দেখছে যে এই প্রতারণার টাকাটা কোন অ্যাকাউন্টে গেছে, অমুক জায়গায়, এর হোল্ডারকে Pran Chakrabarty, ধরো এটাই স্বাভাবিক, আমার অ্যাকাউন্টে পঞ্চাশ লাখ, তিরিশ লাখ, দশ লাখ টাকা ঢুকেছে, আমাকেই তো ধরবে পুলিশ, খুব স্বাভাবিক। তখন দেখে দিচ্ছে না, আমি তো সাধারণ লোক, এত কিছু বুঝি না। এইবার এইখান থেকে তদন্তে এই মোড়টা নিয়েছে। বহু এরকম ভুয়ো অ্যাকাউন্টে কিন্তু ছেয়ে গেছে। ফলে একটু সতর্কতার দরকার। আপনি কাউকে ডকুমেন্টস দেওয়ার আগে একশো বার ভাববেন। যে কেউ এসে কোনো এজেন্ট বা এনজিওর নামে বা কিছুর নামে আপনাকে বলল আপনার একটা অ্যাকাউন্ট খুলে দিয়ে দেবো, এই সুবিধা পাবেন, ডকুমেন্টস দিয়ে দেবেন, ভেরিফাই না করে দেবেন না। তাদের নিশ্চিত হন তারা কি পরিষেবার জন্য, কি পারপাস আপনার অ্যাকাউন্টটা খুলছেন, কোন ব্যাংকে খুলছে, প্রয়োজনে সেই ব্যাংকে যে কথা বলুন, বা যে বা যারা একটু অভিজ্ঞ আছে আপনার পাড়ায়, আপনার বাড়ির, পরিবারের, প্রতিবেশীর, তাদেরকে জানান। অনেক সময় এরা এই টোপটা দিচ্ছে, কাউকে কিন্তু বলবেন না, এটা সবাই পাবে না, এটা অল্প কিছু লিমিটেড লোক পাবে, ফলে কাউকে জানালে সবাই জেনে গেলে কিন্তু আপনার নামটা বাদ পড়ে যাবে। টোপ দেওয়ার কায়দাটা দেখুন, বাদ পড়ে যাবে, অর্থাৎ আপনি এরপরে যাবেন না। এই ধরনের ফিসফিস কথায় সব ক্ষেত্রে বিশ্বাস করতে হয় না, করবেন না, ফেসে যেতে পারেন। তাই সতর্ক করবার জন্য জাস্ট আজকের এটা, যে এই ধরনের প্রতারণা কিন্তু খুব বেড়েছে, চারদিকেই বেড়েছে। একটু সচেতন হন, সতর্ক হন। নিজের তথ্য আপনার এখন কিন্তু আর টাকা চুরি হওয়াটা, পকেট থেকে চুরি হওয়াটা ব্যাপার নয়, ডিজিটালি এই ধরনের প্রতারণাটাই কিন্তু চুরি, খপ্পর সবকিছুতে পড়ার একমাত্র উপায় হয়ে দাঁড়িয়েছে। তাই এই ডিজিটালি নিজেকে সুরক্ষিত রাখুন। কোনো রকম ওটিপি, পাসওয়ার্ড যেমন কাউকে শেয়ার করবেন না। নিজের কোনো ডকুমেন্টস, সে ফিজিক্যালি হোক বা হোয়াটসঅ্যাপ বা সফট কপি, কারোর সাথে, অজানা কারোর সাথে কোনোভাবেই শেয়ার করবেন না। সেটা কিন্তু আপনার জন্য একটা প্রতারণার ফাঁদ হতে পারে, বিপদের অ্যালার্ট হতে পারে। তাই সতর্ক থাকুন, সাবধানে থাকুন, সুরক্ষিত থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।